اللهم آمين.
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ
রব্বুল আলামিন, কতিপয় গুনাহগার গোলাম আল্লাহ তাআলা আপনার মহান হুকুম ছিল আল্লাহ জোহরের নামাজ আদায় করা। আল্লাহ দারুস সুন্নাহ তালিমুল কোরআন মাদ্রাসায় বসে আমরা ওস্তাদ শাগরেদ সম্মিলিতভাবে আপনাকে সেজদা করলাম, মেহেরবানি করে আমাদের সকলের সেজদাকে কবুল করে নেন।
আল্লাহ
রব্বুল আলামিন, যেখানে বসে সেজদা করলাম আল্লাহ দারুস সুন্নাহ তালিমুল কোরআন মাদ্রাসা এতিমখানা বোর্ডিং, আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন।
আল্লাহ
আল্লাহ মাদ্রাসার যত হাজত আছে আপনার গায়েব থেকে আপনি পূরণ করে দেন।
আল্লাহ
রব্বুল আলামিন, আমরা জনমের মতো এতিম, আল্লাহ গুনার বোঝা নিয়ে আপনার শাহী দরবারে হাজির হয়েছি, মেহেরবানি করে আমাদের গুনাহকে আপনি মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এই দুনিয়ার ভিক্ষুক যদি এক দুয়ারে যায় খয়রাত না পাইলে আর এক দুয়ারে যায়। আল্লাহ আপনি তো আহকামুল হাকিমিন, আপনি আমাদের একজন মাওলা, মেহেরবানি করে আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন, আমাদের অন্য কোনো দুয়ার নাই যেখানে হাত পাতার মতো ক্ষমতা আছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ দারুসসুন্নাহ তালিমুল কোরআন মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হাজী আল্লাহ মুহাম্মদ রফিকুল ইসলাম সাহেব অসুস্থ, মেহেরবানি করে আপনি তাকে সুস্থতা দান করে দেন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আল্লাহ তার বাসার ভিতরে যারা আছে আল্লাহ সকলকে আপনি সুস্থতা দান করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ হাজী রফিকুল ইসলাম সাহেবের আল্লাহ স্যারের বাসার ভিতরে আপনার খাস রহমত নাজিল করে দেন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, সমস্ত আপদ বিপদ মুসিবত থেকে আমার এই স্যারকে আপনি হেফাজত ফরমান।
আল্লাহুম্মা
আল্লাহ স্যারের মায় মুরব্বীরা যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে সকলকে আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা
মাদ্রাসার এতিম ছাত্রদেরকে যারা ভালোবাসেন আল্লাহ তাদের ভিতরে একজন হাজি রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ এতিম ছাত্রদের ভালোবাসার উসিলা করে তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তার শরীরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ ঔষধের কোনো ক্ষমতা নাই আপনার হুকুম ছাড়া। আল্লাহ মেহেরবানি করে আপনি আপনার খাস রহমত দিয়ে আপনি তাকে পরিপূর্ণ আদলা কামেলা দান করে দেন। আল্লাহ স্যারকে আপনি হায়াতে তয়্যিবা নসিব করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মাদ্রাসারাম যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ মাদ্রাসায় চাউল নাই, আল্লাহ এতিম ছাত্ররা কি খাবে আপনার তরফ থেকে বাজেট হয়, আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসায় চাউলের ব্যবস্থা করে দেন। আল্লাহ মাদ্রাসায় মাদ্রাসার ভাড়া দিতে পারি নাই, মেহেরবানি করে আপনি ভাড়ার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন আপনার কাছে মালের কোনো অভাব নাই, আপনি মেহেরবানি করে সমস্ত জরুরাত আপনার পক্ষ থেকে মিটাইয়া দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় যারা দান খয়রাত করে আল্লাহ সাহায্য সহানুভূতি করিয়াছে, করতেছে, করবে, আল্লাহ সকলের দানকে আপনি মঞ্জুর করে নেন। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সঙ্গে হাসর নাসর হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ এই মাদ্রাসার বড় হুজুর যিনি, তিনি কত কষ্ট করেন, তিনি মেহেরবানি করে এই মাদ্রাসার বড় হুজুরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তার শরীরকে আপনি সুস্থ করে দেন। কত পেরেশানি করে মাদ্রাসা নিয়ে ইসলামী চিন্তাবিদ, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ সমস্ত আপদ বিপদ মুসিবত থেকে তাকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ মাদ্রাসার বড় হুজুরকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই এতিম ছেলেরা, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা আমিন আমিন বলতেছে, আমরা তো নালায়েক অধম গুনাহগার, আল্লাহ এতিম বাচ্চারা ওরা তো কোনো গুনাহ করে নাই, ওদের উসিলা করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এতিম বাচ্চারা রাত তিনটার সময় উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া দোয়া করে, আল্লাহ আমাদের মুখে যারা মাবুদ মাওলা, আমাদের মুখে যারা খানা দিল তাদের খানার ব্যবস্থা তুমি করিও।
আল্লাহ, এতিম ছেলেরা এইভাবে তাহাজ্জুদ করে দোয়া করে।
আল্লাহুম্মা।
আমাদের মুখে যারা খানা দিল, ভালো ভালো খানা দিল, খাসির গুস্ত দিয়ে খানা দিল, আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্ত জরুরাতকে তুমি গায়েব থেকে মিটাইয়া দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আপনি আমাদেরকে হজ করার তৌফিক দিয়া দেন।
আল্লাহুম্মা।
আমরা থাকি বাংলাদেশে, নবীজির রওজা মদিনা, ওই মদিনা না দেখাইয়া মোদের নিয়েন না গোরস্থান। কবর বড় কঠিন জায়গা, যে যায় সে আর ফেরে না, একই পথে যেতে হবে, সাথে কেউ যাবে না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৃত্যুর সময় জান্নাতি কালেমা জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।